সালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী এবং জুনিয়র ডাক্তার ভাই বোনেরা, এই রোগীটা আমার কাছে আসছিলেন 27/8/2025, 27/8/2025। তো ইনার নাম হলো হচ্ছে আতবজান। তো ইনার বয়স হলো 40। তো উনি আসছিল ওনার নাকের মাংস বৃদ্ধি। নাকের মাংস বৃদ্ধি হলে কেমন হয় এটা আপনারা জানেন। তো 10 দিন আগে 27 তারিখে আসছে, আর আজকে হলো হচ্ছে কয় তারিখ? আজকে হলো হচ্ছে 4 তারিখ, আজকে 4 তারিখ। তো এই কয়দিনে তার হলো হচ্ছে এই মাংস বৃদ্ধিটা এই 27 তারিখে আমার কাছে এসে তার কেমন ছিল আর এখন কেমন হলো, এটা আমি সরজমিনে আপনারা শুনবেন। এটা হোমিও মেডিসিনের সফলতা। আসলে আমরা হোমিওতে অনেকেই ট্রিটমেন্ট না করে ওই অ্যাসিড দিয়ে নাকের মাংস পুরায় দেয়, আসলে এগুলো কোনো মেডিকেল সিস্টেমের মধ্যে পড়ে না। তো এই জন্য হোমিও মেডিসিনে যে কি চমৎকার রেজাল্ট আসে এটাই তার প্রমাণ। তো আমরা সরাসরি রুগীর কাছে যাব। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার এখন মানে আপনি যখন আমার কাছে আসলেন, তো আসার আগে কেমন ছিল আর আজকে আসলেন এখন কেমন লাগতেছে একটু বলেন।
এখন একটু আরাম, ভালো হয়েছে সামান্য।
আগে যেদিন আমার কাছে আসলেন ওই দিন কেমন ছিল,
সেদিন খুব বেশি আসলো, সে নিশ ফলাই পারলাম না, সেরকম দম আটকে আসলো লাকের ভিতর।
এখন কি নিঃশ্বাস ফেলে নিঃশ্বাস নিতে পারতেছেন?
হ্যাঁ, পারি এখন।
যাক, এখন অনেকটা আরাম বোধ করতেছেন আপনি।
হ্যাঁ, এখন একটু আরাম।
তো প্রিয় দর্শক মণ্ডলী, যাদের নাকের পলিপাস আছে তারা হুটহাট করে এই যে অ্যাসিড দিয়ে পোড়ায় এই সব হাতুড়ে ডাক্তারের কাছে যাবেন না আপনারা, কারণ হোমিওতে চমৎকার মেডিসিন আছে, সেই মেডিসিন সেবন করলে নাকের পলিপাস দূর হয়ে যায় ইনশাল্লাহ। তো তারই প্রমাণ একটা। তো ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।